দর্শক বন্ধুরা, অবস্থান করছি বারো বাজার হাটে। হাট সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আসি আমরা শনিবারের হাটে, পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার। তো দেখাবো কিছু গরু ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী দরদাম জানাবো গরুর। কাকা ভালো আছেন? কি অবস্থা, কতগুলো আছে আজকে গরু?
আজ গরু একটা নিয়ে আইলাম।
এইটাই কেমন দেখছেন বাজার?
এইখান ভালো, চৌগাছা ভালো,
চোখ আসা ভালো, চোখ আসা ভালো, এখানে ভালো না বলতেছে। গ্রাম্য হাট, গরু মোটামুটি কম আসে, তবে দেখে শুনে কিনতে পারলে একটু মনে হয় কমে কেনা যায়।
এই ঘাট ভালো না।
মানে আপনাদের জন্য ভালো না, তাহলে যারা কেনে তাদের জন্য ভালো, তাই তো? কত চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক, লাল গরু, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দাঁতে কয়টা কাকা? কত হলে বিক্রি হবে?
ষাট বাষট্টি।
সুস্থ আছে? সুস্থ আছে। এটা লাল গরু দর্শক, কানিছাও মানে আট দাঁতের গরু, ষাট বাষট্টি হলে কিনা বেচা হবে। আপনারা শুনলেন। মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে একটা পাকড়া ছাপা গরু, মোটামুটি বেশ বড় সাইজের। ভাই এটা কি জাতের ভাই? কি জাত ভাই?
শেয়াল ধর শেয়াল।
কি জাতের গরু ভাই এটা?
অস্ট্রেলিয়া।
অস্টাল বলতেছে। এইগুলো মূলত দেশালের সাথে শঙ্করের একটা ক্রস আছে কিছুটা, বুঝতে পারছেন ভাই? কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ সদর।
ঝিনাইদহ সদর। ঝিনাইদহ সদর। দাঁতে কয়টা?
ছয়টা।
ছয় দাঁত। শুনলেন দর্শক, ঝিনাইদহ সদর থেকে আসছে, ছয় দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
এই মাত্র আসলাম তো,
মাত্র আসলেন তাই তো? কতগুলো আছে আপনার?
আছে তিন।
তিনটা আছে, এখানে একটা মাত্র আসলো। দেখি আপনাদের যদি দেখাই দর্শক আমরা সম্পূর্ণ গরুটা। মাংস উৎপাদনের জন্য এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। একটু বড় সাইজের গরু, দেশি গরু আর ক্রস গরু মোটামুটি একই খায়, কিন্তু এগুলোই গোশ একটু বেশি ধরে, তাই তো দেশাল এসছে।
তা তো ধরে, তা তো ধরে
তো কত? জি ভাই, তা তো ধরে। কত চাচ্ছেন?
চাষি ভাত।
বাহাত্তর চাচ্ছে দর্শক, বাহাত্তর চাচ্ছে। আপনারা কোরবানি টার্গেটেও কিনতে পারেন। আহ যদি দেখাই চারিপাশ থেকে আপনাদেরকে গরুটা। কি এটা কি কিনলেন নাকি বিক্রি করবেন?
না, বিক্রি করবো ভাই।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন।
বাহান্ন। কিনা বেচা
ও পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দিয়ে
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে কিনা বেচা হবে। তো এটার জন্য কথাবার্তা চলছে
করি বলো ভাই, সকাল থেকে রাত পর্যন্ত আমার দাম এরকমই।
আপনারা।
আমি ওই লোকের মতন কিনবো পঞ্চাশ, শুরু করবো চল্লিশটা, আমি ওরম ব্যাপারই না।
একটু বাড়াই টাড়াই খেয়াল হলে
তো এটা কত চাচ্ছেন?
খেল দিয়ে।
দাম বাহাত্তর।
চাওয়া দাম বাহাত্তর। দেখি শুনতে পেলেন দর্শক, বাহাত্তর চাচ্ছে, কিনা বেচা
পঁয়ষট্টি
একটু তো কম বেশি হবে নাকি?
নিয়ত আছে পঁয়ষট্টি, এখন না কম হতে পারে।
কম হতে পারে। শুনে ভালো লাগলো যে পঁয়ষট্টি নিয়ে আছে, সেখান থেকে কম হতে পারে। এই যে গরুটা আপনারা শুনতে পেলেন দর্শক শ্রোতা, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি, আমরা দরদাম জানানোর চেষ্টা করছি। গরু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। কত চাচ্ছেন কাকা এটা?
সত্তর হাজার।
সত্তর চাচ্ছেন। দাঁতে কয়টা?
ষাট হাজার।
চার দাঁত। শুনলেন এই যে গরুটা দর্শক, একটু বড় সাইজের গরু, চার দাঁতে সত্তর চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে কি জাতের গরু?
তিরিশ হাজার।
ফ্রিজিয়ান। কত হলে বিক্রি হবে?
ষাট হাজার।
ষাট। শুনলেন, ষাট হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে ষাট হাজার হইলে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে গরু কেনার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ষাট হলে কিনা বেচা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দরদাম।
ভাই আমার সাথে কমে ভালো আছে বাপ।
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমার দিবা দেখাবা, ইউটিউবে দেখাবা।
কতগুলো আছে?
আচ্ছা আজকে সাইড দে,
চারটা। চারটা, হ্যাঁ ইউটিউবে দেখাবো। এটা কি জাতের গরু?
এটা কুরাস তাতে সমান,
দাঁতে কয়টা? শুনলেন দর্শক, এই যে গরু ক্রস জাতের, দাঁতে সমান। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। যদি দেখায় আপনাদেরকে। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার একটু কম, চাচ্ছি সাতান্ন,
একটু কম। চাচ্ছেন কত? আর দরদাম না করলে দরদাম না করলে পঞ্চাশ ভেঙে হচ্ছে দর্শক, শুনলেন পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভেঙে দাম হচ্ছে।
এটাও কি আপনার?
এটা আমার,
এই যে সামনে আরেকটা, এটাও আপনার?
এটা আমার,
এই যে আরেকটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন?
এটা সাতান্ন,
সাতান্ন চাওয়া। সাতান্ন চাওয়া।
বেচা পঞ্চান্ন, পঞ্চান্ন।
বিক্রি? বিক্রি পঞ্চান্ন। দর্শক বিক্রি পঞ্চান্ন আপনারা শুনতে পেলেন। আপনাদের মাঝে কিন্তু আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু দেশি গরু, কুরাজ গরু।
থাক, ওকে থাক।
এইদিকে একটা
ভালো আছে।
দেশাল গরু।
হ্যাঁ মুরব্বী, দেশি ভাই।
ভাই দেশি তো? দাঁতে কয়টা?
এ দাদা সকান ভাই,
দাঁতে ছয়টা। সুস্থ আছে? ছয় দাঁতের একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
এ চাষি বিয়াল্লিশ ভাই।
এটা চাওয়া দাম, দরদাম হচ্ছে?
হ্যাঁ, ও পঁয়ত্রিশ ছত্রিশ এরম কষ্ট।
শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে, আর বিয়াল্লিশ চাচ্ছিল এই যে গরুটার দর দাম। বারো বাজার হাট থেকে শনিবারের হাট। সুপ্রিয় দর্শক, ফেব্রুয়ারি মাস পনেরো তারিখ আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা। কত হলে বিক্রি হবে?
সাঁত্রিশ হলে দিয়ে দেবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক আপনারা, এই যে গরুটা সাঁইত্রিশ হলে কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দরদাম। ভাইজান এটা কত চাচ্ছেন?
বাহাত্তর হাজার
বাহাত্তর চাচ্ছেন। কি জাতের গরু?
ফিরে যান।
আর ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, এই যে একটা গরু ফ্রিজিয়ান জাতের গরু, বাহাত্তর চাচ্ছে।
বাহাত্তর গোশ বানানোর গরু, গোশ বানাতে হবে এসব গরু, গোশ বানাতে হবে ভাইজান।
জি জি, গোশ বানাইতে হবে।
হ্যাঁ,
কতটুকু ধরতে পারে?
ও প্রায় চার কেটা, এখন আছে সত্তর কেজি।
এখন কতটুকু আছে? সত্তর কেজি। চাচ্ছেন কত?
ওই যে সাথে ছাড়
ও, কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে ভাই ধারণা দিল যে সত্তর কেজি গোস্ত আছে,
সত্তর কেজি কি ও লোক উঠতি লোকের কথা শুনে লাভ আছে?
তাহলে পঁয়ষট্টি ভাই বিক্রি হবে। তাহলে চার মন দাঁড় করালি নাই পঁচানব্বই হাজার বিক্রি করলো, কিন্তু গরুটাই তো খরচ আছে ভাই, তিন মাস পালবে, কয় টাকা লাভ হবে বলেন? কতটুকু হবে এখন যে অবস্থা আছে গোস্ত?
এখন পুষা মাপের গরু অত তো আর কি করা
মানে এখন পালাই হিসাবে, তাই তো? তারপরও তো যারা কিনতেছে মোটা তাজার জন্য কিনতেছে। এখন যে অবস্থা আছে একটা ধারণা দেন তো কতটুকু হতে পারে?
হয়তো দুই মনে নিচে নাই,
দুই মনের নিচেই নেই, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গরু, দুই মনের নিচেই নেই। তো আসলে আপনি এক্স্যাক্টলি কত হলে আসলে বিক্রি করবেন? একদম ষাট হাজার।
ষাট হাজার।
শুনলেন, আর ষাট হাজার হইলে কিনা বেচা হবে। মাংস উৎপাদনের উপযোগী বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, আমরা দেখালাম এত সময় ধরে বারো বাজার হাট থেকে। তো সকলেই ভালো থাকবেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।